এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার বড় আপডেট। ফের আবহাওয়ার ভোল বদল, কমছে শীতের আমেজ। আজ থেকে অনেকটাই বাড়ছে তাপমাত্রা। বৃষ্টির সতর্কতা বাংলার বিভিন্ন জেলায়। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তারপর আবারও মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশা। এছাড়াও আগামী আটচল্লিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কবার্তা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ থেকে অনেকটাই বাড়ছে তাপমাত্রা, বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার ভোল বদল হবে। এদিকে আগামী তিন থেকে চার দিন দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। আজ কলকাতা সহ আশেপাশের এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চব্বিশ ডিগ্রির কাছাকাছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর হাওয়া বাধা পাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝায় উত্তর পশ্চিমের শীতল হাওয়া আটকে। বঙ্গোপসাগর থেকে আগত পূবালি হাওয়ার প্রভাব রয়েছে, এর জেরেই পারদ চড়ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে অবশ্য শুকনো আবহাওয়া বিরাজ করবে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট অব্যাহত থাকবে। ওদিকে বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গে ভোগাবে কুয়াশা। ভোর এবং সকালের দিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে কুয়াশার প্রভাব থাকার সম্ভাবনা। তবে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ায় কার্যত উধাও হবে শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে আবারও তাপমাত্রা কমতে পারে। সেই সময় স্বাভাবিকের কাছাকাছি যাবে তাপমাত্রা। তারপর থেকে আরও কিছুটা তাপমাত্রা বাড়বে আস্তে আস্তে। এদিকে উত্তরবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেই ঝাঁঝ এখন আর নেই। জানুয়ারির প্রথম দিকে ঠান্ডা পড়লেও ফের বাড়ছে তাপমাত্রা। সোমবার থেকেই চড়ছে পারদ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আটচল্লিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। পাশাপাশি আজ থেকে বৃষ্টির সম্ভাবনা কথাও জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ হাড় কাঁপানো শীতের আমেজ আপাতত পাবে না রাজ্যবাসী। একই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আটকে রয়েছে উত্তর পশ্চিমের শীতল হাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার দাপট বাড়ছে। সব মিলিয়ে থমকে রয়েছে শীত। আগামী দুই দিনে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস। উত্তরবঙ্গে কুয়াশা, তুষারপাত এবং বৃষ্টির তিনেরই দাপট থাকবে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের একাধিক জেলায় রাতের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা। সব জেলার সর্বত্রই বৃষ্টি হবে না, তবে আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি বাড়তে পারে। কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যদিও উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়াই থাকবে।